খুলনার তেরখাদা উপজেলার আজগড়া ইউনিয়নের খড়বাড়িয়া গ্রামস্থ খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থীকে যৌন নিপীড়ন করার অভিযোগ উঠেছে মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন শিকদারের বিরুদ্ধে। বিস্তারিত দেখুন খুলনা জেলার প্রতিনিধি রাসেল আহমেদের তথ্যচিত্রে। বৃহস্পতিবার ছাত্রীর মা বাদী হয়ে থানায় অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে নারী এবং শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করেছেন। থানা পুলিশ অভিযুক্ত ওই শিক্ষককে গ্রেপ্তার করেছে। মামলা সূত্রে জানা গেছে, চতুর্থ শ্রেণীর ওই ছাত্রীকে মাদ্রাসার শিক্ষক আলাউদ্দিন শিকদার ক্লাস নেওয়ার সময় বেঞ্চের নিচ দিয়ে ছাত্রীর পরিহিত সালোয়ারের ভিতরে শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেয় এবং তারপর বুক সহ শরীরের বিভিন্ন স্থানে স্পর্শ করে। এর আগে ওই ছাত্রীর সাথে শিক্ষক এরকম ঘটনা ঘটিয়েছে। শিক্ষার্থী মাদ্রাসা থেকে বাড়িতে গিয়ে কান্নাকাটি করে। তার মা কান্নাকাটি করার কারণ জিজ্ঞেস করলে সে তার মাকে ক্লাস নেওয়ার সময় শিক্ষকের ওই সমস্ত ঘটনার কথা খুলে বলে। পূর্বে উক্ত শিক্ষক একাধিক ছাত্রীকে যৌন হয়রানি বা মাদ্রাসার এক ছাত্রীকে বিয়ে করে তিন বছর পর তালাক দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তেরখাদা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মেহেদী হাসান জানান, ওই ছাত্রীর মা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনে থানায় মামলা দায়ের করেছেন। অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে।